সামনেই বছর ঘুরলে রাজ্যে বিধানসভা নির্বাচন। ইতিমধ্যেই রাজনৈতিক পারদ চড়তে শুরু করেছে। রাজ্য বারুদের স্তূপের উপরে দাঁড়িয়ে রয়েছে, এই অভিযোগ প্রায়ই বিরোধীদের করতে শোনা যায়। প্রায় রোজই রাজ্যের একাধিক জায়গা থেকে বোমা বা আগ্নেয়াস্ত্র উদ্ধারের মতো ঘটনা ঘটছে, তাতে করে রীতিমতো চাঞ্চল্য ছড়াচ্ছে। আর বিশেষ করে Birbhum, murshidabad, মালদা তো অস্ত্র বোমার আতুর ঘরে পরিণত হয়েছে। ভোটের দামামা বাজার আগেই বোমা, আগ্নেয়াস্ত্র দামামা শুরু। 26-এর বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের দিকে দিকে আগ্নেয়াস্ত্র থেকে শুরু করে বোমা উদ্ধারের ঘটনা ঘটছে। আর এই অস্ত্রশস্ত্র নাকি সবই বাইরের রাজ্য থেকে আসছে। আবারও murshidabad জেলার একাধিক জায়গা থেকে বিপুল পরিমাণে সকেট বোমা উদ্ধার করা হয়েছে। আর এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে, প্রশ্ন উঠতে শুরু করেছে একাধিক, চড়ছে রাজনীতির পারদও। কি কারণে ওই বোমাগুলো মজুত রাখা হয়েছিল? তাহলে কি ভোটের আগে বড়সড় অশান্তি ঘটানোর ছক কষেছিল দুষ্কৃতীরা? সেই প্রশ্ন উঠছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, murshidabad জেলার লালগোলা, ভগবানগোলা এবং ডোমকলে সোমবার রাতে পুলিশ গোপন সূত্রে খবরের ভিত্তিতে তিনটি জায়গায় অভিযান চালায়। এরপর বিপুল পরিমাণে তাজা সকেট বোমা উদ্ধার করে পুলিশ। মুর্শিদাবাদের লালগোলায় একটি বাড়িতে দুটি ব্যাগে প্রায় 8টি তাজা বোমা উদ্ধার হয়। সেই সঙ্গে দুই যুবককে গ্রেফতারও করা হয়। পাশাপাশি মুর্শিদাবাদের ভগবানগোলার একটি বাড়ির ছাদ থেকে একটি ব্যাগ থেকে প্রায় 8 থেকে 10টা তাজা বোমা উদ্ধার হয়েছে। সেখানে দুই যুবককে গ্রেফতারও করা হয়েছে। এছাড়া মুর্শিদাবাদের ডোমকলে একটি জারে প্রায় 10টি তাজা বোমা উদ্ধারের খবর মিলেছে। সব মিলিয়ে মোট তিনটি জায়গা থেকে প্রায় 28টি তাজা সকেট বোমা উদ্ধার হয়েছে। ঘটনায় আপাতত 4 জনকে গ্রেফতার করেছে পুলিশ।
না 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 না, একদম না, খবরদার না, খবরদার।
লাড়তে যেও না কেউ, কাটা বল।
সোমবার গভীর রাতে গোপন সূত্রে খবর পেয়ে লালগোলা থানার পুলিশের একটি টিম নিয়ে বাউসমারি গ্রামে একটি বাড়িতে অভিযান চালিয়ে দুটো লাইলনের ব্যাগের মধ্যে থেকে মোট 8টি তাজা বোমা উদ্ধার করে পুলিশ। ঘটনাস্থল থেকে দুই ভাইকে গ্রেফতার করে পুলিশ। ধৃতদের নাম প্রসেনজিৎ মণ্ডল, বিশ্বজিৎ মণ্ডল। তাদের বাড়ি murshidabad জেলার লালগোলা থানার বাউসমারি গ্রামে। মঙ্গলবার ধৃতদের 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে আদালতে পাঠানো হয়। এই ঘটনার পর থেকে তিনটি থানা এলাকায় অতিরিক্ত পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। বিপুল পরিমাণে তাজা বোমা উদ্ধার হওয়ার পর বোমা নিষ্ক্রিয় করার জন্য বোম স্কোয়াড টিমকে খবর দেওয়া হয়। কি উদ্দেশ্যে বোমাগুলো মজুত করেছিল murshidabad জেলা পুলিশের পক্ষ থেকে সেই বিষয়টাও তদন্ত করে দেখা হচ্ছে। পুলিশ সুপার কুমার সানিরাজ কি বলছেন এই নিয়ে শোনাবো।
রিকভারি হয়েছে।
আপনি আছেন তো আজকে আমি দেখিয়ে দিচ্ছি। This is আমরা সার্কুলেট করেছি এখানে সব সোশ্যাল মিডিয়া সব জায়গায়। ইয়ে বেসিক্যালি এখানে যা যা লেখা আছে অলরেডি সব সোশ্যাল মিডিয়াতে আছেই। এখানে বেসিক্যালি রিসেন্টলি আমরা যে ঘটনা দেখলাম, ডোমকল, রেজিনগর, ওখানে দুজন মারা গেল বোমা যে বাঁধার যে প্রক্রিয়ার মধ্যে যুক্ত ছিল দুজন। তারপর সাগরপাড়াতে একটা মাঠের bomb ফাটলো, তারপর একটা এখানে বড়োয়া সাইড কোনো জায়গায় একটা হয়েছিল, যেখানে কোনো ইঞ্জুরি হয় না, লেকিন ছিল ওখানে। আগেই আমি আপনাদেরকে যে বলেছিলাম কি এখানে মুর্শিদাবাদে যে একটা হিস্ট্রি আছে bomb নিয়ে, তো এই আমাদের এখন থেকে চুকি পূজার মধ্যে আমরা বিজি ছিলাম, পূজা, কার্তিক পূজা, লক্ষ্মী পূজা, দুর্গা পূজা, জগদ্ধাত্রী পূজা, খুব সুন্দরভাবে পুলিশ অনেক খেটেছে, অনেক কাজ করছে, আমাদের পুরো টিম, একটাও কোনো অপ্রিয় ঘটনা, কোনো কমিউনাল কোনো ইনসিডেন্ট কিছু হলো না। আমরা সোশ্যাল মিডিয়ার উপর অনেকটা ধ্যান রেখেছি, মোর দেন 11,000 থেকে বেশি পোস্ট আমরা ডিলিট করেছি, 1024 মোটামুটি, এই তো অলমোস্ট 15-20 দিন পুরানো ডেটা আছে, 1000 থেকে বেশি সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট যে উকসানি একটু কমিউনাল পোস্ট করছিল, ওকে ডিলিট, ওকে অ্যাকাউন্টগুলোকে ব্লক করা হয়েছে। এরপরে এখন আমাদের যে টাইম আছে, we have to focus on basic again, আবার বেসিক যে ক্রাইম ওয়ার্ক আছে, আর্মস অ্যান্ড bomb. তো বমের জন্য আমরা একটা স্পেশাল হোয়াটসঅ্যাপ নাম্বার করেছি, 9144455518। খুব সিম্পল নাম্বার আছে, 9144455518। এর উপর কোনো bomb রিলেটেড কোনো ইনফরমেশন থাকলে আপনাদের মাধ্যমে আমরা বলবো কি কোনো ইস্যু, কোনো এরকম খবর থাকলে আপনি জাস্ট একটু ছোট হোয়াটসঅ্যাপ করে দেবেন, আপনার যে পরিচয় আছে কমপ্লিটলি গোপন রাখা যাবে। আর আগার আপনার যে খবর আছে ওর উপর আগার কোনো রিকভারি হচ্ছে, আমরা পাচ্ছি কি একদম জেনুইন আছে, তারপর তো আমরা ডেফিনেটলি যে লোক ফোন করেছে ও ফোনের রেকর্ড আমাদের সব কাছে থাকে, ওর পরিচয় আমরা কাউকে বলবো না, বাট we will ensure কি ওকে একটু ভালো করে কিছু রিওয়ার্ড দেওয়া যেতে পারে, because they are also working. মানে একটা ইনফরমেশন, একটা সোর্স মারফত আগার আমরা খবর পাচ্ছি, তো আমাদেরও দায়িত্ব আছে কি সোর্সকে একটু কিছু রিওয়ার্ড দেওয়ার। এর মধ্যে ডেফিনেটলি অনেকটা ভুল ইনফরমেশনও আসবে, ইয়া হতে পারে দুটা গোষ্ঠীর মধ্যে ঝামেলা আছে, একটা গোষ্ঠী নিয়ে ওর সামনে রেখে দিল, বলে ওর নাম আছে, ডেফিনেটলি আসবে। তা আমরা ওর আগে ভেরিফাই করব। আমরা এখানে একটা লিস্ট তৈরি করেছি লাস্ট 2 মাস থেকে, আমাদের কাজ চলছিল 2 মাস থেকে, আমরা হাজার হাজার লোকের লিস্ট তৈরি করেছি যে বমের সঙ্গে যুক্ত আছে, ওর অনেকটা ওর ই আছে, ফরম্যাট আছে, কে bomb বাঁধে, কে bomb ফেলে, আর কে বমের মশলা ট্রান্সপোর্ট করে।
murshidabad জেলা পুলিশ সুপারের উদ্যোগে প্রতিটা থানায় পোস্টার দেওয়া হয়েছে। তাতে বলা হয়েছে, যদি কেউ বোম বা বোমা বিস্ফোরক পদার্থ সম্বন্ধীয় বা তার সঙ্গে জড়িত কোনো ব্যক্তির খবর অথবা সন্ধান দেন, তাহলে তৎক্ষণাৎ আমাদের সঙ্গে যোগাযোগ করুন। যে ব্যক্তি খবর দেবেন তার পরিচয় সম্পূর্ণভাবে গোপন থাকবে। তথ্য প্রদানকারী ব্যক্তিকে murshidabad পুলিশ জেলার পক্ষ থেকে বিশেষভাবে পুরস্কৃতও করা হবে। তারপরেই জেলা জুড়ে 3টি থানায় বিপুল পরিমাণে তাজা সকেট বোমা উদ্ধার হয়েছে। পুলিশ সুপার কুমার সানিরা যে নিয়ে কি বলছেন শোনাবো।
ডোমকলে রায়পুর অঞ্চলে কি না খোরা একটা গ্রাম আছে, খোরা কিছু, খোরা খোরাস্তি এরকম কিছু গ্রাম আছে। ওই পার্টিকুলার গ্রামে কোন কোন লোক আছে যে bomb বাঁধে, যে bomb ফেলে আর যে বমের মশলা সাপ্লাই করে, এরকম আমরা তিনটা ক্যাটেগরির মধ্যে আমরা লোক রেখেছি। ওখানে যা লাস্ট 7 বছর, লাস্ট 2018 পঞ্চায়েত ইলেকশন থেকে এখন পর্যন্ত যার যে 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 বম্বিং কেস হয়েছে, যার যার নাম আছে, সবের ডিটেল আছে ওখানে। যে এফআইআর ছিল, যার যখন চার্জশিট হয়েছে, সব ডিটেল। খুব বড় একটা ডেটা ব্যাংক করা হচ্ছে অলরেডি। এখন থেকে কোনো ইনফরমেশন পেলে আমরা ওখান থেকে ওই লিস্ট থেকে আমরা ভেরিফাই করবো কি এই পার্টিকুলার লোকের নাম ওখানে আছে কিনা। আর ওর লিস্ট থেকে মানে 95% লোকের নাম ওখানে আছে। We are very confident. 2-4%ই definitely কিছু লোক আছে যে নতুন করে চালু করেছে। তো আপনার মাধ্যমে it's a straight forward warning, এরকম যে লোক আছে এগুলো কাজগুলো ছেড়ে দেন। আদারওয়াইজ আজ থেকে আমরা bomb স্কোয়াড নিয়ে আমরা ঘোরার চালু করে দিয়েছি অলরেডি। বাই ইভিনিং আপনি খবর পাবেন, bomb স্কোয়াড নিয়ে আমরা bomb খুঁজছি। কিছু খবর থাকলে ডেফিনেটলি এই পার্টিকুলার নম্বরে আপনার যোগাযোগ করবেন, আপনার জানাবেন। আর এই নাম্বার ডাইরেক্টলি আমাদের যে এসপি কন্ট্রোল রুম আছে ওখানে নিজের ক্রাইম সেকশন আছে ওখানে আছে। আর কারো এর উপর কোনো অ্যাক্সেস, কারো অ্যাক্সেস নেই। যে ইনফরমেশন আসবে ডাইরেক্ট আমাদের কাছে আসবে। তো আমাদের জন্য অ্যাট প্রেজেন্ট কামিং 2-3 মাসের জন্য, because election এখন অলমোস্ট এসে গেছে, ইলেকশনের আগে আমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট কাজ এখন এই আছে। আপনি জানেন আমরা 6 মাস আগে একটা উদ্যোগ নিয়েছিলাম কি লালবাগে প্রস্টিটিউশন মোটামুটি অলমোস্ট অনেকটাই কন্ট্রোল হয়েছে। তারপর চাইল্ড ম্যারেজ আমরা নিয়েছিলাম, চাইল্ড ম্যারেজও এখন অ্যাট প্রেজেন্ট সিচুয়েশন 100% কেউ বলতে পারবে না কি একটাও চাইল্ড ম্যারেজ হবে না, একটাও প্রস্টিটিউশন চলবে না, নাই।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক আজ তক বাংলায়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।